একমাস অতিক্রম হয়ে গেলেও তিলোত্তমার বিচারের দাবিতে থামেনি প্রতিবাদ। রবিবার সন্ধ্যায় কোচবিহার সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আরজি করের ঘটনার প্রতিবাদ জানাতে পথে নামলেন সাধারণ মানুষ। এদিন পথ সভার মধ্য দিয়ে তিলোত্তমার বিচারের আশায় দোষীদের শাস্তির দাবিতে তাদের এই প্রতিবাদ বলে জানান তারা। তারা জানান, যতদিন না তিলোত্তমা বিচার পাবে ততদিন আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলবেই। এদিন তারা আরো কি জানালেন শুনুন।
হ্যাঁ, হলো।
এই দুর্বৃত্তায়নের, এই অন্যায়ের শেকড় অনেক গভীরে।
তো আপনারা জানেন যে নৃশংসভাবে আমাদের একটি মেয়েকে তার কর্মস্থলে ছত্রিশ ঘন্টা ধরে কাজ করিয়ে, ক্লান্ত করিয়ে সেখানে তাকে খুন করা হয়েছে এবং সেটাকে পরোক্ষভাবেই সেখানকার যারা আধিকারিক ছিলেন তারা সমর্থন
আমি আমার কথা বাড়াতে চাই না, এখানে অনেকে আছেন বলবেন, এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি শ্রীমতী পাপড়ি গুহনিয়োগীকে ডাকবো, তিনি একটি প্রতিবাদী কবিতা এখানে পাঠ করবেন নিজের লেখা।
করেছেন। এখন কথা হচ্ছে, যেটা দুটো প্রশ্ন উঠেছে, যে তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত করছে, কবে শেষ করবে?
আসুন।
আমাদের উতলা হওয়ার কিচ্ছু নেই, ধীরে ধীরে আগাবে। পুলিশের ইনভেস্টিগেশন একরকম আর সিবিআই ইনভেস্টিগেশন আরেক রকম। সিবিআই কিন্তু তার মতন করে যাচ্ছে, যা আমরা ভাবতে পারিনি। তা আপাতত দুজন তো হয়েছে, একজন পুলিশ তো ধরা পড়েছে। দেখা যাক, আমাদের আন্দোলন চালাতে থাকবে।
নমস্কার। ছোট ছোট দুটো কবিতা পাঠ করতে অনুমতি চেয়ে।
এই আন্দোলন আন্দোলন যদি না চলে তাহলে আমরা আমাদের জায়গায় পৌঁছাতে পারবো না।
প্রথম কবিতার নাম লিঙ্গরাজ। কতটা নগ্ন হলে আপনাদের সুবিধা হবে, কতটা ঝুঁকলে আনন্দ পাবেন, ডানে বামে না সেন্টার, রাস্তায় ঘরে আর কত নগ্ন করবেন, সিদ্ধান্ত আপনাদের।
আমাদের সবসময় মনে রাখতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করে এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। মনের আগুন মনের মধ্যে পুষে রেখে আমরা ন্যায় বিচারের জন্যে, আরজি করে ন্যায় বিচারের জন্যে আমরা সর্বত
আপনারা অবশ্য মাথায় লিঙ্গ নিয়ে ঘোরেন, মুকুটের উপস্থিতিতে।
আনন্দ জ্যোতি মজুমদার।
বিরুদ্ধে নানা রকম গালিগালাজ, ক্ষোভ, বিদ্রোহ প্রকাশ করি, এরা গোল্লায় গেছে, কিন্তু এরা কারা?
আজকে আমরা সেবা আউটরিচ সমাজসেবী সংস্থার পক্ষে এখানে আরজিকরে ঘটে যাওয়া গত ন তারিখ ভোরবেলার হত্যাকাণ্ড এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য জমায়েত হয়েছি এবং দেড় মাস অলরেডি চলে গেছে।
এদের জন্ম তো আমরাই দিয়েছি কোনো না কোনো ভাবে। আমি ঘরের পিতা মাতা, আমি শিক্ষক পিতা মাতা, প্রত্যেকেই দায়ী। অভিভাবকরা যেমন দায়ী, ঠিক তেমনি সমাজের যারা মাথা, যারা সমাজের কাণ্ডারি রয়েছেন, যারা সমাজের অভিভাবক বলে চিহ্নিত, আমরা স্বীকার করি, আমরা মেনে নেই, তাদেরও বড় দায় আছে।
এবারের এই এই যে খুন বা ধর্ষণটা এমন অন্যরকম, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। সচরাচর যেসব খুন বা ধর্ষণ হয় একজন বা দুজন মিলে কিছু করলো, এ তা না। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ, বিভিন্ন ক্ষমতাবান লোক সবাই এটার সঙ্গে জড়িত এবং যে নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে সেটার ধিক্কার জানানোর কোনো ভাষা নেই।
সুতরাং আমাদের গভীরে যেতে হবে। আমাদের সামগ্রিকভাবে এই সমাজ ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, আমি সমাজতান্ত্রিক বা সাম্যবাদ এত বড় তত্ত্বে আমি যাচ্ছি না, এই ধরনের অনেক তত্ত্বই তো হয়েছে পৃথিবীতে, এরকম কত
সারা পৃথিবী জুড়ে, বাংলা আমাদের এখানে তো বটেই, এটার প্রতিবাদ হচ্ছে। সেই রকমভাবে আমরা একটা প্রতিবাদ সভা আজকে আয়োজন করেছি।
পুজো পুজো একটা উৎসব শুরু হয়েছে আর কি, এইটাতে কি আন্দোলন হারিয়ে যাবে না প্রতিবাদ আন্দোলনটা চলবেই?
তত্ত্বই তো এসছে সমাজকে ঠিক করবার, সমাজে বৈষম্য দূর করবার। কিন্তু এই সামগ্রিকভাবে শুধু এই যে লিঙ্গ পার্থক্য, যেটা তরুণ বন্ধু বললেন, যে আমার মনে হয়, আমার মনে আছে একটি ঘটনা, আমি তখন সাতাশ বা আঠাশ বছরের একজন মেয়ে বন্ধুকে নিয়ে আমি সিনেমা দেখতে গেছিলাম।
শারদোৎসব এমন একটা ব্যাপার যেটাতে বাঙালি অংশগ্রহণ করবেই। তাই সাময়িকভাবে হয়তো মিটিং মিছিল সংখ্যা কমে যাবে, কিন্তু মানুষের মনের আগুন, মনের যে বিপ্লব, মনের যে প্রতিবাদী ভাষা, সেটা কমবে বলে আমার মনে হয় না।
সেই ঘটনাটাকে আমি অবাক হয়ে গেলাম।
আমি ডক্টর অভিজিৎ রায়।
আমি তো এখনো তো
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে বাষট্টি বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, Coochbehar. বিশদে জানতে কল করুন eight three eight double nine triple eight double seven এই নম্বরে। দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।